শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি কিন্তু হলো আজকে বৃহস্পতিবার। তো আজকে একটা ভালো দিন। কাল তো মকর সংক্রান্তি গিয়েছে, আজকে হলো তোমার মাঘ মাসের প্রথম দিন। আর আজকে হলো এখান, মানে এখান মানে হচ্ছে আজকের দিনে আমাদের হিন্দুদের যত দেব মানে 33 কোটি দেবদেবতা আছে, তার কিন্তু আজকে যে যে জায়গায় দেবদেবতা আছে আজকে কিন্তু তার পুজো হবে। আজকে একটা বিশেষ ভালো খ্যানের দিন, আজকে এখান এখান পুজো যেটাকে বলে আর কি। তো আজকে সব মন্দিরে সব জায়গায় যেখানে যেখানে দেবদেবী আছে সব জায়গাতেই পুজো হবে। তো এর এখানে <clears throat> আমাদের এখানেও গ্রামে যে দুর্গা মন্দির কালী মন্দির আছে ওইখানেও পূজা হবে। সামনে যে মনসা মন্দিরটা আছে সেখানেও পূজা হবে। তোমাদের ওইদিকেও কীরকম এখান পুজোর দিনে পুজো হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমরা তো এই বছর পুজো দিতে পাবো না কোনো মন্দিরে, তো এই বছর আমাদেরও তাহলে আমি গ্রামে হয়তো দুর্গা মন্দিরে পুজো দিতাম, দিতে পারবো না বলে আর পুজো দিলাম না। তো আজকে স্কুল কিন্তু ছুটি নেই। তো তোমাদের দাদাভাই সকালের জন্য বেরোলো স্কুলের জন্য। আর তোমাদেরকে সকালে দেখালাম কুল গাছটা, যে বাড়ির সামনেই যে কুল গাছটা আছে সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে কুল ধরেছে। আগে বলতাম ছোটোবেলায় যে সরস্বতী পুজো না পেরোলে কুল খেতে নেই, কুল খেলে সরস্বতী পুজো দেওয়া হয় না, কিন্তু এখন সবাই দেখছি আগেই কুল খেয়ে নিচ্ছে। তোমাদের দাদাভাই আসলে পরে আমি একবারটি ছাদে এলাম, আর ছাদে এসেই মনটা ভরে যায়। ছাদে আসার সঙ্গে সঙ্গেই তখন দেখলি যে পায়রাগুলো কিন্তু আসছে। আমি আবার চাল নিয়ে আসিনি, তারপরে আমার আবার চাল নিয়ে এলাম। তো কার্নিশটাতে একটুখানি দিয়েছি, তারপরে নিচটাতে ছড়িয়ে দিলাম। আর কালকের কিছু জামা কাপড় প্যান্ট ট্যান্টগুলো কাচা হয়েছিল, মোটা মোটাগুলো শুকায়নি। তো সকালে এলাম রোদে দিতে, তাহলে স্নান টান করে যখন বাসি জামা কাপড়গুলো কাচবো তখন কিন্তু ওইগুলো সুন্দর শুকিয়ে যাবে। আর সকালে সূর্যটা উঠতে দেখতে বেশ ভালো লাগছে। এখন এতটা হাওয়া দেয়নি, একটু বেলা হওয়ার সঙ্গে সঙ্গে হাওয়া দেবে, তখন আবার ঠান্ডাটা বেশ লাগবে। আর তোমাদের দাদা ভাই কালকে এই গাছগুলো সরিয়ে সরিয়ে পুরো ছাদটা ঝাড় দিয়েছে, গাছগুলো সব সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো এই হলো ছাদটা। তো এখন যতদিন ফুল ফুটবে ততদিন কিন্তু সকালে হোক বা সন্ধ্যায় হোক প্রত্যেক দিন তোমাদের সাথে ছাদটা একটুখানি শেয়ার করব। আমার এই ছাদের এই ফুল গাছগুলো তোমাদের কেমন লাগছে একটা কিন্তু কমেন্টে জানিও বন্ধু। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইবের কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমার এই ছোট্ট চ্যানেলটাকে তোমাদের হাত ধরেই কিন্তু একদিন আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তোমাদের হাত আর তোমাদের আশীর্বাদ ছাড়া আমি কিন্তু ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না বন্ধু। তোমাদের ভালোবাসা, তোমরা কিন্তু প্রত্যেকেই আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দিচ্ছ। আমি তোমাদের সবারই পাশে আছি, সবারই কমেন্ট পড়ছি। তো তারপরে দেখো ছাদেতে কিছুক্ষণ বসতে বসতে তোমাদের দাদা ভাই স্কুলে বাকি বাচ্চাগুলো নিয়ে আসতে আরও দেখছি কিছু কিছু গাছ নিয়ে এসছে, সেইগুলোই ও লাগাচ্ছে। তারপরে আমি আরেকবার ওকে চা করে দিলাম।
চাটা খাওয়ার পরে এখন আমি ঘরের বাসি কাজে হাত দিই। অনেকটাই বেলা হয়েছে, চলো বাসি কাজগুলোতে একটু হাত না দিলে বা তাড়াতাড়ি না করলে আরও বেলা হয়ে যাবে। প্রথমেই দেখো বিছানা টিছানা কিন্তু আমি তুলে নিয়েছি, তারপরে ঘরগুলো আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। ওই ঘরটা ঝাড় দিয়েছি, ঠাকুর ঘরটাও ঝাড় দিয়েছি। আর ঠাকুর ঘরটা পরিষ্কারই থাকে, কারণ ঠাকুর ঘরটাতে কিছুই করা হয় না আর কি, শোয়া বসা থাকা খাওয়া, ঠাকুর ঘরটা যেমন পরিষ্কার তেমনি। তো এই রুমটা ঝাড় দিলাম, ওই রুমটা ঝাড় দিলাম, বারান্দাটা ঝাড় দিলাম। তারপরে আমি বালতিতে করে পরিষ্কার এক বালতি জল নিয়ে আসি ঘর মোছার জন্য। তো ঝুড়ির বাসনগুলো প্রত্যেক দিন আমি ধুয়ে দিই একবার, কারণ টিকটিকি আরে বোলাবে ধুলা বালি, সকালে একবার পরিষ্কার করে দিই ধোয়া বাসনগুলো। আর একটুখানি বাসন আছে সেগুলো চা খাওয়া বাসনগুলো নিচে নিয়ে যাব, চা খাওয়া বাসনগুলো ধোবো, কাচবো আর স্নান করব। তো বাসনগুলো ধুয়ে নিই <clears throat> আর ঘরটা ঝাড় দিয়ে নিই, মুছে নিই, তাহলে আমার অর্ধেকের বেশি কিন্তু কাজ হয়ে যায়। আমরা সংসারী মানুষ, প্রত্যেক দিন সকালে আমাদের এই কাজগুলো কিন্তু সব কম বেশি সব সংসারেই থাকে। আমরা এই কাজগুলো শরীর ভালো লাগলেও করতে হবে, খারাপ লাগলেও, কারণ সংসারটা আমার আর কাজগুলো আমাকেই করতে হবে। আর এই কাজগুলো কিন্তু আমরা কিন্তু প্রত্যেক দিন ভালোবেসেই করে থাকি। আর এই কাজগুলো আমাদের সংসারে প্রত্যেক সংসারে কম বেশি করে করতে হয়, এই নিয়েই আমাদের কিন্তু সংসার, তাই না বন্ধু? তারপরে দেখো কাজ বাজ করে স্নান টান করে জলখাবার খেলাম, ঠাকুরকে ধূপ জল দিলাম, তুলসী তলায় জল দিলাম, ভাতটা নামিয়ে ডালটা বসিয়ে আবার আমি ছাদে এলাম। তো পেঁয়াজ কলি কতগুলো হয়েছে, তো একদিন তো পেঁয়াজ পোস্ত খেয়েছি আর এখন কিছুটা পেঁয়াজ কলি হয়েছে, তো সেগুলোই তোমাদের দাদাভাই একটু তুলছে। দেখো একটুখানি লাগিয়েছি এই শোলের টপটাতে করে, তাতেই কিন্তু সুন্দর হচ্ছে। আর আজকে এখান পূজা বললামই তো, ওইদিকে অনেকক্ষণ ধরে ঢাক বাজছে, এখনও পুজো হচ্ছে, এখন একটা মতো টাইম হলো। আর ডালিয়া ফুলগুলোর কড়িগুলো আসছে সুন্দর, দেখছো তো? <clears throat> আজকে বৃহস্পতিবার, তো পেঁয়াজ কলিগুলো বলে আর মনে ছিল না যেটা পেঁয়াজ হয়ে গেল, কিন্তু দেখো আজকে নিরামিষই রান্না করব। তো সেদিন একটা ফুলকপি নিয়ে এসেছিলো, সেটা একটু ফুলকপি আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজা করব, বাঁধাকপির তরকারি, আর ওইদিকে কিন্তু আমি ডাল বসিয়ে এসেছি। ওইদিকে ডালটা আমি বসিয়ে ছাদে রোদে বসে বসে সবজি কাটছিলাম, কারণ আজকেও মাথায় স্নান করলাম, মাথায় স্নান করলে না একটু ঠান্ডা ঠান্ডা বেশি লাগে। তো এখানে আমি সবজিগুলো জল দিয়ে নিই, ছাদ থেকে ধুয়ে নিলাম। আর কি এইখানেও রোদ দিয়েছি, মেয়ের প্যান্টটা কাচলাম, ওরা স্নান করলো, ওদের বাসি জামা কাপড়গুলো কাচলাম, সেগুলো মেললাম। আর ওই ওর একটা বন্ধু মানে স্কুলে স্যার আর কি, তো দীঘা গিয়েছিলো, তো ওর দিকে আর কি দেবে, ড্রাইভার মানুষ, ওর জন্য চাবির রিং এনেছে, এখানে দীঘা সমুদ্র সৈকত লেখা আছে। তো মেয়েটাকে বললাম সাইকেলে লাগিয়ে দিতে, মানে ড্রাইভার মানুষ, ওর জন্য ওকে চাবির রিং দিয়েছে, ভাবছে যে ড্রাইভার মানুষ চাবির রিং দিলেই হয়তো বেশি খুশি হবে আর কি, তো বেশ ভালো। তো চাবির রিংটাতে লেখা ছিল। এখন তো জানুয়ারি মাস হয়ে গেল, ডিসেম্বর সামনে জানুয়ারি সবাই তো ঘুরতে যায়, তো সবাই কোথাও না কোথাও গেছে। বাঙালি ঘুরতে যাওয়া মানে পুরী, মানে সমুদ্র বলতে পুরী দীঘা, এই দুটো জায়গায় বাঙালিরা বেশি ঘুরতে যায়, তাই না বন্ধু?
তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডালটা কিন্তু ছোক দিয়ে হয়ে গেলো, একটু জিরা ফোড়ন দিয়ে ডালটা ছোক দিলাম। আর এখানে পালং শাকটা আলু দিয়ে <clears throat> দিয়ে নুন দিয়ে দেবো, মশলা দিয়ে দেবো, পালং শাকটা নিজে নিজেই হয়ে যাবে। আর ওইদিকে চুলার আঁচটা একটু কমে গেছে, তার জন্য ফুলকপি আর আলু আর এই যে পেঁয়াজকলি একটু মতন হয়েছিল সেটা এইটা ছাঁকাছুকি করি লোহার কড়াইটাতে। তো এই কড়াইটাতে একটু তেল ছিল, সাদা তেল, তো একদম ছেঁকে নিচ্ছি। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট আমার। তো দেখো রান্না কমপ্লিট। ছোটোটাকে এখানে ডাল দিয়েছি, এখানে একটু বাঁধাকপির তরকারি, ফুলকপি, আলু, পেঁয়াজকলি ভাজা, ভাত। এখানে ছোটোটা নিচে খেলছে, ওকে ডাকছি আয় ভাত খেয়ে নি। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, ও এখানে রোদটাতে বসে বসে খাচ্ছে। আর আমি আর বড় মেয়েটা একটু পরে খাবো। খাওয়া দাওয়া বাসন টাসন ধুয়ে ছাদ গেলাম। তোমাদের দাদাভাই 3:30 মতো টাইম হলে এবার স্কুলের জন্য বেরোবে। আর ও এলে আবার দেখো পায়রাগুলোকে চাল দিয়েছি। আমি বলছি যে আমি সকালে অনেকগুলো চাল দিয়েছি, বলছে না পায়রাগুলো আবার আসতে পরে চাল দিচ্ছি। আজ রোদটা ঠিকঠাক দিয়েছি, এই সবজির চোকাগুলো ফেলা হয়নি। এই ফুলটা একটা ফুটেছে, আজ দেখছি আরেকটা ফুল ফুটেছে, একই কালার। দেখো দুটো ফুল এই ছোটো ছোটো গাছগুলো নিয়ে, নাম কি আমি জানি না ঠিক, কেউ যদি জেনে থাকে ফুলের নাম কমেন্টে জানিও বন্ধু। আর এই ছোটো ছোটো গাছগুলো রক্তগাঁদাগুলো খুব সুন্দর ফুটছে দুটো, আর প্রত্যেক দিন তো একটু দুটো করে ফুল তুলছি। আর এই সাদা ফুলগুলো সুন্দর যখন থেকে নিয়ে আসে, মানে সারা 3 মাস একই রকম থাকে, না নড়ে না চড়ে, একই রকম, বেশ কিন্তু সুন্দর লাগে দেখতে। আর এই ফুলগুলো, গাঁদা ফুলগুলো থোক্কো থোক্কো বেশ। আর এই হলো দেখো লেটুস গাছটা, লেটুস পাতা খাওয়া হয়। আর ছোটো ছোটো টবগুলো নিয়ে এসে এই ভিডিওটা তোমাদের দাদাভাই করেছে। ও ফুল গাছের খুব শৌখিন, ফুল গাছ প্রত্যেক দিন আনছে লাগাচ্ছে, মানে ফুল গাছও খুব ভালোবাসে। আমি <clears throat> তো ওই জন্য তোমাদের সাথে ও ভিডিওটা ওই করেছে, ও লাগাচ্ছে। আর এখানে দেখো লেটুস পাতাগুলো খাওয়াই হয়নি, সুন্দর কিন্তু হয়েছে দেখো। আমরা তো লেটুস পাতা অত তো খাই না, আমাদের তো অত ব্যবহার মানে আমরা অত খেতে জানি না আর কি, স্যালাড করে খাই আর কি। তো পাতাগুলো বেশ বড় বড়ই হয়েছে, খাওয়ার মতন হয়ে গেছে। আর এখানে আমি ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, বিকেলে যে কাজগুলো আছে সেগুলো করি। তোমাদের দাদাভাই স্কুলের জন্য বেরোবে এবার। দেখো এখন কিন্তু 5:30 মতো, 5টা 20 মতো টাইম হলো। বাইরে এবার হালকা সন্ধ্যা লাগবে লাগবে। তোমাদের দাদাভাই স্কুল থেকে এলো, তারপরে চা বসালাম। মেয়ে দুটো টিউশনই গেছে, ছোটো মেয়েটাও টিউশনি গেলো 4টার সময়, বড় মেয়েটাও গেল, তোমাদের দাদাভাই গেল। তখন আমি একদম একাই থাকি 1-1.5 ঘন্টা পর্যন্ত। মেয়েগুলো যখন বাড়িতে থাকে তখন এত জ্বালায় মনে হয় এক দুবার একা থাকি। তারপরে এখন 4টার সময় 1.5 ঘন্টার টাইমটা কাটতেই চায় না। এই ঝাড়পাট দিয়ে একটু বসে থাকি নিজের মতো করে, একটু ফোন দেখি। তারপর তোমাদের দাদাভাই অনেকদিন পর সিঙ্গারা নিল পাশের বাড়ি থেকে। মকর সংক্রান্তিতে তোমার তারাপীঠ, নবদ্বীপ, মায়াপুর, বক্রেশ্বর ঘুরতে গিয়েছিলো, তো সেই একটু প্রসাদ দিয়েছিল। তো মেয়ে দুটো টিউশনি গেছে, আসুক ওদেরকে দিয়ে দেবো প্রসাদটা। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও, নতুন বন্ধু হয়ে পাশে থেকো।